আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো Hylofast 50 Mg Capsule সম্পর্কে। এটি কি কি কাজে লাগে, কিভাবে খেতে হয় এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা সম্পূর্ণ আজকের ভিডিওতে তুলে ধরা হবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমে আমরা ঔষধটির পরিচয় সম্পর্কে জানব। Hylofast হলো সোডিয়াম হাইলুরোনেট 50 মিলিগ্রাম এর একটি উপাদান। এই ক্যাপসুলটি মূলত জয়েন্ট লুব্রিকেন্ট বাড়াতে সাহায্য করে। এই ক্যাপসুলটি সাধারণত শরীরে জয়েন্টের ব্যথা, কার্টিলেজ ক্ষয়, অস্টিও আর্থ্রাইটিস, হাঁটু ব্যথা, জয়েন্টের ঘর্ষণ এগুলো কমাতে ব্যবহার করা হয়ে থাকে। ক্যাপসুলটি কিভাবে কাজ করে এবার আমরা সে সম্পর্কে জানব। সোডিয়াম হাইলুরোনেট শরীরে স্বাভাবিকভাবেই থাকে এবং এটি জয়েন্টগুলোতে লুব্রিকেন্ট হিসাবে কাজ করে, ঘর্ষণ কমায়, ব্যথাকে হ্রাস করে, কার্টিলেজের যে ক্ষয় হয় এই ক্ষয়কে রক্ষা করতে সাহায্য করে। এছাড়া জয়েন্ট মোবিলিটি বা নড়াচড়াকে উন্নত করে। Hylofast ক্যাপসুলটি সাধারণত হাঁটুতে ব্যথা, এছাড়াও অস্টিও আর্থ্রাইটিস, এছাড়াও যাদের কার্টিলেজে প্রবলেম রয়েছে, এছাড়াও যাদের জয়েন্ট লুব্রিকেন্টের সমস্যা রয়েছে অর্থাৎ কম রয়েছে, এই জয়েন্ট লুব্রিকেশন বৃদ্ধি করতে এই ক্যাপসুলটি দেওয়া হয়ে থাকে। এছাড়াও জয়েন্ট স্টিফনেস কমানোর জন্য ডক্টররা এই ক্যাপসুলটি দিয়ে থাকেন। Hylofast ক্যাপসুলের ডোজ সাধারণত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ক্যাপসুলটি খেতে হয়। সাধারণত ডক্টররা দিনে 1 থেকে 2টি ক্যাপসুল খাবার পরে এই ক্যাপসুলটি খেতে পরামর্শ দিয়ে থাকেন। Hylofast ক্যাপসুল প্রতিটা ক্যাপসুলের দাম হচ্ছে মাত্র 50 টাকা করে এবং এই ক্যাপসুলটির সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ঘোরা, পেটের অস্বস্তি, অ্যালার্জি, বমি ভাব, গ্যাস হতে পারে। যদি পার্শ্ব প্রতিক্রিয়া দীর্ঘস্থায়ী হয় অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এই ক্যাপসুলটির ব্যবহার, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এই ক্যাপসুলটি ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞ ডক্টরের পরামর্শ ছাড়া ব্যবহার করা ঠিক নয়। Hylofast ক্যাপসুল জয়েন্ট পেইন বা অস্টিওআর্থ্রাইটিসে ভালো উপকার দিতে পারে, বিশেষত যাদের শরীরের লুব্রিকেশন কমে গেছে। তবে সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্যাবলেটটি বা ক্যাপসুলটি খেতে হবে। সো বন্ধুরা, ভিডিওটি যদি উপকারে আসে তাহলে লাইক দিতে ভুলবেন না এবং Hylofast 50 Mg capsule সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং আরও স্বাস্থ্য ও মেডিসিন সম্পর্কিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।